সুস্থভাবে আমাদের হজের প্রোগ্রাম সম্পূর্ণ করার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। মক্কা মদিনায় এসেছিলাম ভিতরে অনেক দরদ নিয়ে, সেই দরদ এখানে যার যতটুকু তৌফিক হয়েছে সে ততটুকু দরদ ব্যক্ত করতে পেরেছে। মক্কা মদিনা আসতে যেমন সারা জীবনে একটা আশা ছিল, আসতে যেমন বাড়ি থেকে আসার সময় কাঁদতে কাঁদতে আসছেন, আবার এখন প্রত্যেকটা মুসলমানের ভিতরে এমন দরদ থাকা দরকার যে আমরা এই মক্কা মদিনার জন্য কাঁদতে কাঁদতে যাচ্ছি। আল্লাহ তাআলা যেন আমাদের আবার আসার তৌফিক দান করেন। আমাদের এই চলার পথে যদি কোনো বেয়াদবি গুস্তাখি হয়ে থাকে, আল্লাহ আল্লাহ রাসূল যেন আমাদেরকে মাফ করে দেন। আপনারা যে হালাতে এখানে ছিলেন, হয়তো মোয়াল্লেম সাহেবরা আপনাদের পর্যাপ্ত খেদমত করতে পারে নাই, তারাও তো মানুষ, একজন মানুষ এত মানুষের মেহমানদারি করা বড় কঠিন ব্যাপার, তাদের এই ত্রুটি ক্ষমা করে দিবেন। উর্দুতে বলে, তোমার আজ হিলে মুঝসে ইন্তেকাম, বারোজে কিয়ামত না রাখি ये কাম, খুদা পাস মুঝকো রজালত না হো, বারোজে কিয়ামত খজালত না হো। প্রতিশোধ নিতে হলে দুনিয়া থেকেই নিয়ে নাও, কিয়ামতে আল্লাহর সামনে গিয়ে যাতে এই প্রতিশোধের জবাবদিহি করা না লাগে। তো সবচাইতে বড় প্রতিশোধ হলো একে অপরকে ক্ষমা করে দেওয়া। চলার পথে ভাই বোনেরা একসাথে ছিলেন, এক রুমে ছিলেন, ত্রুটি বিচ্যুতি হতেই পারে একে অপরের। আমরা সকলে একে অপরকে ক্ষমা করে দিতে পারবো না ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে ক্ষমা করে দিক। ফিরে যাওয়ার সময় কয়েকটা সুন্নাত আছে, গাড়িতে বসে দোয়া পড়ে নেবেন সর্বপ্রথম। আসছে আসছে করে আমার তোমার আখেরাতে জান্নাত পর্যন্ত যাইতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আর চলার পথে আজে বাজে কোনো গল্প, আজে বাজে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দেন, আমাদের হজ উমরা কবুল করে নেন, আমাদের জিয়ারত কবুল করে নেন, টুকিটাকি ইবাদত যা করেছি ভুল চুক মাফ করে কবুল করে নেন। আল্লাহ ছেড়ে যেতে মনে চায় না, আর একবার এখানে আসার তৌফিক দান করেন, হজের সব আমল এলাকায় গিয়ে করার তৌফিক দান করেন, কিয়ামতে হজ্জে মাবরুরের বিনিময়ে আমাদের জান্নাত নসিব করেন, আজকে সফর আসান করে দেন। আল্লাহ যাতায়াতের পথে সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন। আল্লাহ আমাদের মরণের সময় সবাইকে জবানে কালেমা তাইয়্যিবা জারি করে দিয়ে। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।